আজকে একটি নতুন রেস্টুরেন্টের ভিডিও নিয়ে আসলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে সাউথ গেট। এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এটা খুলনাতে নতুন ওপেনিং হয়েছে। আপনারা এই রেস্টুরেন্টটিতে রাতের বেলায় যাবেন। এই যে সাউথ গেট রেস্টুরেন্টটা খুলনা জিরো পয়েন্টের নিজখামার, নতুন যে রেল স্টেশন হয়েছে মোহাম্মদনগর রেল স্টেশন, এই মোহাম্মদনগর রেল স্টেশনের রোডে ঢুকতেই এই রেস্টুরেন্টটা সাউথ গেট রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর। আর যারা এখানে আসতে চান তারা সন্ধ্যার দিকে আসবেন এবং এই রেস্টুরেন্টের যে মনোমুগ্ধকর পরিবেশ আপনার অনেক ভালো লাগবে। দেখেন কত লাইটিং, কত আলোকসজ্জা করছে রেস্টুরেন্টটিতে। আমরাও ঠিক এই কিছুদিন আগে এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে, আমরা এখানে সন্ধ্যার দিকে গেছিলাম শুক্রবারে, কিন্তু এত ভিড় ছিল যে বলার মতন না। নতুন ওপেনিংয়ে যে এত ভিড় এই রেস্টুরেন্টে ছিল তা বললে হবে না। রেস্টুরেন্টে যে এত সুন্দর মনোরম পরিবেশ মানে বলে বোঝাতে পারবো না। রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর। আর এটা রাতের বেলায় খুব ভালো লাগে। চারিদিকটা আলোকসজ্জা, তারপরে আপনার বারবিকিউ পার্টি, অনেক কিছুই হয় রেস্টুরেন্টে। আর শুক্রবার শনিবার রেস্টুরেন্টে অনেক ভিড় থাকে। আপনারা শুক্র শনিবারে যদি আসেন একটু টাইম নিয়ে আসবেন, খাবার একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। রেস্টুরেন্টের পরিবেশ অনেক সুন্দর, অনেক ভালো লাগবে। রেস্টুরেন্টে প্রবেশের কোনো টিকিট নাই। আর এখানে আপনারা খাবার অর্ডার করবেন, এখানে খাবারগুলো অনেক ভালো। আমরাও খেয়েছিলাম, কি কি খেয়েছিলাম সবগুলো দেখাবো, কি কি প্রাইস কি কি সবগুলো দেখাবো, মেনু কার্ড দেখাবো, রেস্টুরেন্টের সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন আমরা রেস্টুরেন্টের ভিতরে আছি। এই যে রেস্টুরেন্টের ভিতরে দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা দেখতেছেন যে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিচ্ছি। এটা ছিল কেক 120 টাকা, চকলেট মিল্কশেক এটা ছিল 190 টাকা। আর এরপরে আমরা খাবো, অর্ডার করেছিলাম চিকেন বারবিকিউ আর হচ্ছে নান। আর আমার মেয়ে তো খুব মজা করে চকলেট মিল্কশেক খাচ্ছে, দেখেন ওর খুব ভালো লাগতেছে, কারণ গরম ছিল তো, অতিরিক্ত গরমে ঠান্ডা খুব ভালো লাগে। আর এটা হচ্ছে চিকেন বারবিকিউ আর নান, এটাও আসলে অনেক ভালো ছিল। প্রাইস লিস্ট এই যে দেখেন। আর এখানকার খাবারে একটু দাম বেশি, তারপরে খাবারের মান অনেক ভালো ছিল। আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের টপ ফ্লোর থেকে আপনাদের দেখাবো রেস্টুরেন্টের নিচে কেমন দেখা যায়। আর যেহেতু শুক্রবার গেছিলাম, আমরা রেস্টুরেন্টে আসলে বসার জন্য সিট পাচ্ছিলাম না, সব সিট বুক ছিল। তারপরে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে ঘোরাঘুরি করতে করতে আমরা সিট ম্যানেজ করে বসে পড়ি এবং খাবার খাই। আর যারা আসবেন এখানে তারা একটু খাবার আগের থেকেই অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ শুক্র শনিবারে অনেক লোক থাকে, অনেক লোকের কারণে মানে স্টাফদের খাবার দিতে একটু লেট হয়, এই জন্য আগের থেকে অর্ডার করবেন। আর রেস্টুরেন্টে আসলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। যারা আসতে চান খুলনা জিরো পয়েন্ট থেকে নিজখামার আসবেন। নিজ খামারে এই যে নতুন রেল স্টেশনের পাশেই মোহাম্মদনগর যে রেল স্টেশন, এর পাশে রেস্টুরেন্টটি তৈরি হয়েছে। সবাইকে ধন্যবাদ।